হ্যালো, সবাই কেমন আছেন? আজকে রবিবার, আমি আজকে আবারও আমার সেই সামার হাউস, আমার বাগানে যাচ্ছি। গাছপালার পরিচর্যা করতে হবে আজকে আবার। ওদের কি অবস্থা, আমার সিম, লতাপাতা, পুঁই শাক, আপেল, তারপর আমার আরও যে সবজি আছে ওগুলোর কি অবস্থা, সেগুলো দেখতে এবং তাদের পরিচর্যা করতে যাচ্ছি। আপনারাও দেখবেন, আপনাদেরকে যেমন দেখাই। সপ্তাহান্তে রবিবার ছুটির দিনে আমার এই জার্মানিতে শখের কৃষি চলে। অন্যান্য দিন ওদেরকে খুব ভালোভাবে দেখতে পারি না, আজকে তো পারি। আসুন, যাই আমরা। আজকে রৌদ্রোজ্জ্বল পরিবেশ, আকাশ চমৎকার চমৎকার নীল। আর রবিবার তো আজকে সবাই আসবে সামার হাউসে, যাদের যাদের আছে সবাই আসবে চলে। যে আকাশটা দেখছেন ওদিকে, ওদিকে গম ক্ষেত, অনেক বিরান ভূমি, গমের চাষ হয়। তো আমরা যেতে থাকি, আর একটু পরেই তো বাগানে ঢুকে পড়ব, তখন আপনাদের দেখাবো। আসুন। এই যে আমি আমার বাগানে চলে এসেছি, গেটটা দিয়ে ঢুকলাম, চাবি খুলে বাগানের ভিতরে যাব, আপনাদের সাথে গল্প করব, সাথে বাগানের কাজও করতে হবে, নানান রকম কাজ আছে, জল দিতে হবে গাছে। হ্যাঁ, আর আজকে রোদ উঠেছে, দেখছেন না কত চমৎকার একটি আবহাওয়া, কত সুন্দর। হ্যাঁ, আমার কিন্তু খুব ভালো লাগছে। আর এসেই যা যা দেখলাম আপনাদেরকে দেখাবো। এই যে এক ঝলক দেখে নিন, আমি বলছি না নাকি একটু বলবো। এই যে আপেল লাল হয়েছে অনেক, আপেলগুলো অনেক লাল হয়েছে। তারপর আরও অনেক কিছু হয়েছে আজকে, সব দেখাবো আপনাদের। আসুন কাজ করি, কৃষি করি আর দেখি। হ্যাঁ, তো আমি আমার এই যে আপেল গাছের নিচে আছি। এই যে আপেল, সবুজ আপেল এটা। আমি আরও আপেল আছে ওগুলো দেখাচ্ছি, এর আগেও দেখিয়েছি, ওগুলো লাল হয়েছে। আর এগুলো কিন্তু দেখেন এই যে বড় হয়েছে, হ্যাঁ বড়। এখন এই যে বড় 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 হয়েছে। হ্যাঁ, আজকে অনেক রোদ উঠেছে আর আকাশটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। ওদিকটাতে যাই, যে আস্তে আস্তে দেখাই। প্রথমে কি দেখাবো, গ্রিন হাউস। গ্রিন হাউসটা দেখাই আগে, ওটার ভিতরে কি কি হলো না হলো। মানে এর আগেও তো তুলে নিয়ে গেছি, প্রতি সপ্তাহেই বড় হয়। দেখি যে এখন কি অবস্থা। আসেন। হ্যাঁ, গ্রিন হাউসটা আর এদিন আমি অনেক কিছু তুলে নিয়ে গিয়েছিলাম, সিম, তারপরে টমেটো, আপনারা জানেন কারণ আপনারা দেখেছেন। এটা দিয়ে যে খুঁটি দিয়ে রাখি এই দরজাটা, এটা আটকে রাখতে হয়। এই অবস্থা দেখি ভিতরে যাই। সিমের পাতাগুলো হলুদ হয়ে আসছে, হ্যাঁ হলুদ হয়ে গেছে। এই যে আরো কত এই যে ফুল ধরছে, এই যে সিম কত সুন্দর প্রকৃতি, আমার শখের কৃষি। আজকেও তুলে নিয়ে যাবো অনেকগুলো। এর আগে নিয়ে গিয়েছিলাম, সবজি রেঁধেছিলাম, আমি খেয়েছি, তারপরে বন্ধু বান্ধবদের খাইয়েছি। এ পাতা ভাল লাগে হাতাতে, মানে পাতার একটা গন্ধ আছে, সেটা অনেক চমৎকার। তারপর ওই যে লাল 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 টমেটো, টমেটো, এই যে টমেটো তুলে নিয়ে যাবো আজকে, তুলে নিয়ে যেতে হবে। এখানে যে ছোট পুঁই শাক হয়েছে, পেছনে আছে বড় পুঁই শাক। আর এই যে কি বলেন তো, করলা, করলার গাছ। আজকে অনেক জল দিতে হবে গাছে। এই যে মাটি নরম হয়ে, মানে এই যে কি শুষ্ক হয়ে গেছে, এই যে শুষ্ক হয়ে গেছে। আমি এক সপ্তাহের মধ্যে এরকম হলো, যদিও বৃষ্টি হয়েছে এই সপ্তাহে, তারপরও, কারণ এখানে তো আর মানে বৃষ্টির জল আসে না। তবে পুঁইশাকগুলো কিন্তু আবার বড় হয়েছে, এই যে। তবে আজকে বাগানের অবস্থা আমার কাছে খুব ভালো লাগতেছে না, কারণ মানে কিছু পাতা হলুদ হয়ে গেছে তো। অবশ্য হওয়ারই কথা, এখন সেপ্টেম্বর মাস চলে আসছে, আজকে আগস্টের 31 তারিখ। আস্তে আস্তে এগুলো শেষ হয়ে যাবে, শীতে তার করতে পারবো না। আর এই যে আমার লাউয়ের অবস্থা, উপরে লাউ দু একটা ধরার কথা, আমি খুঁজে পাচ্ছি না, কিন্তু পাবো আর কি, নো প্রবলেম। যাই হোক, আমরা ওই যে ওই দিকটাতে যাই, সামনে আপনাদেরকে যে দেখাই। আমার এই দেখেন, এই যে কালো একদম, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে না কেমন ই হয়ে গেছে। এটা এই যে ছিঁড়লাম, এই যে এটা কি জানেন? এর আগে আমি দেখিয়েছি না চেরি, এটি হচ্ছে সেই চেরি, এখন শুকিয়ে কাঠ হয়ে গেছে। এই যে চেরির দিন তো আর নাই, শুকিয়ে গেছে, এই অবস্থা চেরির।
এদিকটাতে এই গাছটাতেও পাতা নাই বললেই চলে। এখানে কিছু পিচ হয়েছিল, পিচ, এই যে পিচ, পিচ একটা পারি, এই যে পিচ, একটা পোকা ঘুরছে। হ্যাঁ, প্রকৃতি, আমার ফলমূলে পোকা থাকবে, সব কিছুই থাকবে, কারণ সব প্রকৃতির জন্যই। এটা আমার শখের কৃষি আর বিষমুক্ত। আমি বিষমুক্ত, কীটনাশক মানে রাসায়নিক যে বিষয়গুলো আছে ওগুলো মুক্ত, সব জৈব, জৈব সব। এখানে টমেটো গাছগুলোতে আজকে জল দিতে হবে, কারণ এই যে এটার অবস্থা ভালো না। কিন্তু এখানে লাল টকটকে এই যে টমেটো ধরেছে অনেকগুলো। এই যে এখানে আমার আপেল গাছটা, মোট 4টা 5টা আপেল গাছ আমার নিচে পড়ে আছে, দেখছেন বড় বড় হয়ে এই যে পড়ে আছে। এটা আমিও খাবো না, কেউ খাবে না, এভাবেই পড়ে থাকবে, পরে মাটির সাথে আবার মিশে যাবে, সামনের বছর আবার ধরবে, আবার হবে। আলু বুখারা পড়ে আছে, প্রচুর আলু বুখারা ধরে। এই যে এই গাছটাতে ঝাঁকে ঝাঁকে আলু বুখারা। গলায় একটু প্রবলেম হচ্ছে, যাই হোক, যে প্রচুর আলু বোখারা। আপেল, এটা বড় আপেল কিন্তু, এই যে জাতটা বড়, চমৎকার। কয়েকটা জাতের, এটা একটা। হ্যাঁ, তারপর এই যে এদিকে এই গাছটার সাথেও আপনারা পরিচিত, যেটা বাংলাদেশের বাজারে তো এই যে পাওয়া যায় না এই সাইজেরটা, এটা কিন্তু এই সাইজই, এটা কিন্তু পাকছে, হ্যাঁ এটা পাকছে, এটা এই সাইজ। যে আর এইদিকে এই গাছটাতে সবচেয়ে বেশি ধরে, যেটা লাল লাল হয়ে আছে সব, চমৎকার লাগে শখের কৃষি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমি আমার ওই ইয়ে যাব, কি বলে শাকসবজি আরও যে আছে, সুকিনি, যেটা আমি খুব পছন্দ করি খেতে। আমার এই সবুজ আপেল গাছের নিচ দিয়ে যাই। হ্যাঁ, সুকিনি, সুকিনি বড় হয়েছে, আমি দেখেছি, আপনাদেরকে দেখাই আসেন।
তার আগে এই যে মিন্টের অনেকগুলো মিন্ট হয়েছে, এই যে অনেক। এদিকে এই যে ধইনা পাতা অন্য জাতের, আমি বাসায়ও বেশ কিছু লাগিয়েছি, ওগুলো হয়েছে। আর দেখেন আলু, আমার আলু ক্ষেত। আমি কিন্তু আলু চাষি, আসলে আমি সব চাষি। এটা আলু ক্ষেত আমার প্রতিবেশীদের, যে ওইগুলো আমাদের প্রতিবেশীদের, যে পাশেরটা প্রতিবেশীর, এটা আঙুর। তারপর ওই যে ওইদিকে ফুল লাগিয়েছে, ওনার গ্রিন হাউস ভর্তি টমেটো, তারপরে যে নানারকম ফুল। হ্যাঁ, ওই যে আমার জুকিনি বাগান কিন্তু সেই। এদিকে দেখেন লুকিয়ে আছেন, দেখাই। জুকিনি ফুল কুমড়ার মতো, হ্যাঁ কুমড়া ফুলের মতো জুকিনি ফুল, ফুলের বড়া খেতে খুব ভালো লাগে। এই দেখেন নিচে এই যে একটা জুকিনি, এই যে। তারপর যদি ওদিকে যাই, এই যে একটা, এই যে একটা কত বড়। তারপর লুকিয়ে থাকে, লুকিয়ে থাকে, লুকিয়ে থাকে। এইদিকে একটা ছোট হয়েছে। জার্মানরা কিন্তু এই যে এত ছোটগুলোই খায়, ওরা সালাদ হিসেবে খায় তো, ওরা মানে সবজি হিসেবে খায় না, ওইভাবে সালাদ হিসেবে খায়। এই যে একটা এখানে বড়, তারপর ওই যে ওইদিকে একটা বড়, আমি একটু জুম করি, ওই যে ওদিকে ওইভাবে না গেলাম, জুম করলাম। তারপর আমার বাগানে এসে আজকে ভালো লাগলো। আমি অনেকদিন আগে মানে ওই বাংলাদেশ থেকে বীজ নিয়ে এসেছিলাম ডাঙ্গার, এই যে ডাটা, ডাঙ্গা বা ডাটা যে হয়েছে, কিছু কিছু হয়েছে। আমি হতাশ যদিও ওইভাবে হয়নি, কারণ ঠিকভাবে জল দেওয়া হয়নি, আর ঠিকভাবে আর কি আমার মনে হয় আবহাওয়ার জন্য হয়নি আর কি। এদিকে পালং শাকগুলো বড় হয়ে গেছে, হ্যাঁ। তারপর যে এদিকে পালং শাক বড় হয়েছে। লাল শাক নিয়েও আমি হতাশ, লাল শাক এবার হয়নি, কিছু কিছু ওইদিকে হয়েছে, অল্প কিছু। আর যে কুমড়া, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, এটি কিন্তু মানে এই দেখেন জাংলা দেখছেন কই উঠছে, কত উপরে উঠছে।
এই কুমড়োটা, এই যে ফুল, এই যে ফুল এসেছে, মৌমাছি ঘুরছে, ওই যে একটা ধরেছে, আমি দেখাই, এই যে ধরছে। <laughs> তার মানে কি হলো? তার মানে সফল। এই যে দেখেন কত বড়, এটা আমার চোখেই পড়েনি। হ্যাঁ, এই যে, এই যে এটা কত বড়, অনেক বড়। আমার অনেক আনন্দ লাগছে। হ্যাঁ, কৃষি নিজের হাতে লাগাই, নিজে তুলি, বাসায় নিয়ে গিয়ে রান্না করে খাই, বন্ধু বান্ধবদের দেই, তো ভাল লাগে। এই যে এই দেখে আমার খুব ভালো লাগছে। মানে যে রবিবার সকাল, আজকে কাজ নেই কোনো, তারপর ঘুম থেকে উঠেই এখানে চলে আসলাম, খাওয়া দাওয়াটাও এখানেই করলাম, খাবার নিয়ে আসলাম বাসা থেকে। তারপরে এই প্রকৃতির মাঝে আছি, ভাল লাগছে। এই আমার প্রতিবেশীর বেরিগুলো খেতে খুব ভালো লাগে, যে কালো হয়ে যায় পরে। ওগুলো তখন পাকে, যখন কালো হয়ে যায়। এই যে সীমানাটা দেখছেন, এই যে এই আমি বলি, এই লাইনটা, এই যে এই লাইনটা এই পর্যন্ত হচ্ছে আমার, আর এই পাশের মাটি যে, ওইটা কিন্তু আমার না, এগুলা হচ্ছে আমার প্রতিবেশীর। আমার আইনত এখানে পা দেওয়ার অধিকারও নাই, আমি দেইও না। এখানে আইন মেনে চলে সবাই, আমিও মেনে চলি, এবং এটা রেসপেক্ট করারও বিষয় আইনটাকে। যে এখান থেকে আমি জল দেই, পাইপ আছে, আর এই যে এটা, এই যে এখান থেকে বৃষ্টির জল, রাতের বৃষ্টির জল এসে এই যে ড্রামের মধ্যে পড়ে, যে এই দেখেন ড্রামের মধ্যে জল, জল ভর্তি আছে। সো ঘাস কাটতে হবে, যে ঘাস কাটার মেশিন, আমি ঘাস কাটবো দু একদিন পরে। আর এই হচ্ছে অবস্থা, তারা দেখলেন অনেক কিছু। আমার বেরিগুলোও দেখেন, আমার বেরি কিন্তু মানে খারাপ না, অনেক বড় হয়েছে। হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর, <laughs> ভাল লাগে আমার বেরি। দেখতে থাকেন, সাপোর্ট দি। পিচ বন্ধুরা অনেকগুলো পেরেছি, এই গাছটা দেখালাম যে ওখান থেকে, এগুলো যে বাসায় নিয়ে যাব। অনেকগুলা, কতগুলা, 7 3 10, এই যে পেকে গেছে দেখেন, এটা খেয়ে ফেলতে হবে এখনই। 13, 15, 18টা, 18টা পিচ। এগুলো সাবধানে নিতে হবে, সাবধানে নিতে হবে। এদিকে যে আপেল পেরেছি, আপেলগুলোও নিব পলিথিনে, তারপর বড় একটি নিয়ে যাব, ঠিক আছে? এভাবে এই শখের কৃষি চলবে।
সো কেমন লাগলো জানাবেন। যারা কৃষি পছন্দ করেন, কৃষি নিয়ে কাজ করেন, সংযুক্ত হবেন। আপনাদের সাথে কথা বলতে, তারপর পরামর্শ নিতে ভালোই লাগবে আমার। আমার জ্ঞান বুদ্ধি নাই ওইরকম কৃষিতে, কারণ আমি বাংলাদেশে কোনো সময় মানে এগুলো করি নাই আর কি। কিন্তু আসলে করা উচিত, আমি এখন বুঝতে পারছি। কারণ খুব আনন্দ লাগে কৃষিকাজ করতে, খুব আনন্দ লাগে যখন নিজের এই ফলানো ফসলগুলো, এই সিম, তারপর আপেল, তারপরে এই যে পুঁই শাক, টমেটো, জুকিনি, এই তারপরে মূলা, আরও নানান কিছু যখন তুলি হাত দিয়ে, যখন বড় হয় দেখি, তারপরে খাই, বাসায় নিয়ে রান্না করি, তখন আসলে এটা একটা অন্যরকম অনুভূতি। এটা আসলে বলে বোঝানোর মতো না, অন্যরকম লাগে। প্রকৃতির সাথে থাকি, প্রকৃতির সাথে থাকলে মনটা ভালো হয়ে যায়, এটা একটা বড় কথা। তা আমার ভিডিও কেমন লাগছে সেটাও জানাবেন, পরামর্শ দিবেন। আপনাদের সবাইকে নিয়েই এগিয়ে যেতে হবে। কৃষি, নিরাপদ কৃষির কাজ করতে হবে। আমাদের ওই সব মানে ওই কর্পোরেট বীজ, সার, কীটনাশক এসব থেকে দূরে থাকতে হবে। কৃষি যে পরম্পরা, আদি কৃষি, আমাদের গ্রাম বাংলার হাজার বছরের যে কৃষি সংস্কৃতি, সেই সব নিয়ে আগাতে হবে। কর্পোরেটের উপরে নির্ভর করা যাবে না, তাহলে কিন্তু পরিবেশ ধ্বংস হয়ে যাবে। ধ্বংস অলরেডি হয়েছে, আরও হবে। আমাদের সেই আগের কৃষিতে ফিরে আসতে হবে, তাহলেই বাংলা সবুজ থাকবে, পৃথিবী সবুজ থাকবে, আবহাওয়া ভালো থাকবে, আকাশ এইরকম নীল থাকবে, হ্যাঁ, গাছে প্রজাপতি আসবে, পাখি আসবে, মন ভালো লাগবে, এটাই আর কি। তো জার্মানিতে শখের কৃষি, আপনাদেরকে আজকের মতো শুভ বিদায়। ভালো থাকবেন সবাই।